আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো ডাব চিংড়ি, কিন্তু এটা আমি বানাবো অন্যভাবে, একটু সহজভাবে তৈরি করব। তো এখানে আমি হাফ কেজি চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো প্রথমে কড়ার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিব। তার মধ্যে আমি 2-3টে এলাচ আর 2 টুকরো দারুচিনি দিব। দিয়ে তার মধ্যে আমি কুচি করা পেঁয়াজ কোয়ার্টার কাপ দিব, আর দিব স্বাদ মতো লবণ। দিয়ে এটা আমি হালকা ব্রাউন করে ভেজে নিব। এটা যখন হালকা ব্রাউন হয়ে আসবে, তার মধ্যে আমি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা দিয়ে একটু ভেজে নিব। এটা একটু ভাজা হলে তার মধ্যে আমি 1 চা চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদ, আর দিব আমি 1 চা চামচ জিরা গুঁড়া আর 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে আমি একটু নেড়ে তার মধ্যে আমি সামান্য একটু পানি দিব। পানি দিয়ে মশলা কষিয়ে নিব। যখন তেল উপরে উঠে আসবে তখন আগে থেকে পেস্ট করে রাখা ডাব আমি দিয়ে দিব। এখানে আমি ডাব নিয়েছি, ওই ডাব যে ডাব একবারে কচি না, হালকা একটু শক্ত হয়ে আসছে, কিন্তু চামচ দিয়ে তোলা যায়, এই ধরনের একটা ডাব আমি পেস্ট করে নিয়েছি। এটা আমি দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে তার মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে একটু কষাবো। কষাতে কষাতে এর মধ্যে আমি হাফ চা চামচ মতো চিনি দিব। এই চিনিটা দেব আমি স্বাদের জন্য। এই চিনিটুকু দেওয়াতে এর স্বাদ অনেকটাই বেড়ে যাবে। তো এবার আমি মাছগুলো কষাতে থাকব। এটা যখন কষানো হয়ে যাবে, তেল ছেড়ে দেবে, তখন তার মধ্যে আমি 1 কাপ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব আমি 10 মিনিট। 10 মিনিট পরে যখন তেল উপরে উঠে আসবে ডাব থেকে, যে তেল বের হয়ে আসছে। ওই তেল যখন উঠে আসবে উপরে, তখন তার মধ্যে আমি 1 টেবিল চামচ লেবুর রস দিয়ে দিব। আর দিব আমি 2-3টা এলাচ গুঁড়া করে, এলাচের গুঁড়া দিয়ে দিব। আর দিব আমি কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 2-3 মিনিট রান্না করব। তো 2-3 মিনিট পরে আমি 1 চা চামচ আমি ঘি দিয়ে দেব। ঘি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে রান্নার মধ্যে ফ্লেভারটা সুন্দরভাবে ঢুকে যায়। এই তো আমার রান্না পুরোটাই কমপ্লিট। তো এবার আমি চুলাটা অফ করে দিব। এই তো আমার হয়ে গেল দারুণ স্বাদের ডাব চিংড়ি। এটা খেতে অনেক মজা, আপনি খেলে বুঝতে পারবেন যে এটা কতটা মজা। আপনি একবার খেলে এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না, এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। তো এভাবে একবার ট্রাই করে দেখবেন। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।